বড্ড মানুষ ঘেঁষা, কিন্তু হাবে ভাবে সে যেন একজন মানুষ, এটা বুঝিয়ে দেয়। সে যেমন মানুষের প্রিয়, মানুষও তাকে আপন করে নিয়েছে পরম মমতায়। সে হলো একটি হাতকাটা হনুমান। স্থায়ী ঠিকানা বলা যায় বীরসিংহের সিংহডাঙ্গা মোড়ের একটি চায়ের দোকান। হাতের কবজি থেকে কী কারণে হাতটি নেই সেটা কেউ জানে না। এই হাত কাটা বলেই মানুষ তাকে একটু মায়ার চোখে দেখে। চায়ের দোকানে কেউ এলে একটা বিস্কুট অসহায় প্রাণীটির জন্য বরাদ্দ রাখে। কেউ সাথে করে নিয়ে আসে কলা, চিপস বা কুরকুরেও দেয় কেউ কেউ। সেই সাথে দোকানে আসা মানুষজন এটা ওটা খেলে আগে একটু ভেঙে হনুমানটির হাতে ধরিয়ে দেন। শরীর খারাপ হলে ওষুধ খাইয়ে দেন কেউ কেউ। তবে এই হনুমানটি খুব মিতাহারী। পেট ভরা থাকলে যতই লোভনীয় খাবার দেওয়া হোক মুখে তোলে না। মাঝে মাঝেই দেখা হয়ে যায় হনুমানের পালের সঙ্গে। তাদের সাথে একটু খেলা করেই আবার চায়ের দোকানে ফিরে আসে। এখানেই যেন বাকি জীবনটা কাটিয়ে দেবে, হাবে ভাবে বুঝিয়ে দিয়েছে হনুমানটি।
আবার চলে এসছে। চারধারে ঘুর। চারদিকে গোটা বিশ্বমোহন এখানে। আচ্ছা বাবু, তোমাদের একটু
গোজ করতে লম্বা হয়ে শুয়ে পড়লো।
এই উঠ, কই রে?
উঠে পড়লো।
এই
বসছিল আর এই গোজ করতে লম্বা হয়ে
উঠ উঠ উঠ, উঠে বস, উঠে বস, উঠ উঠ উঠ। কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে? উঠ।
সেই দেখলে তারপর শুয়ে পড়লো।
শরীরটা খারাপ, খুবই খারাপ, শরীরটা খুবই খারাপ।
এমন তো যেখানে বসে আছে চোখ ঝাপটা শুয়ে পড়লো।
না জল এখন জল।
চোখ মুখটা ঝাপটা দিয়ে দেবো।
উঠ না, উঠ উঠ উঠ।
হ্যাঁ।
তাকাতেই পারে।
ঘুমে ইয়ে হয়ে যাচ্ছে, আবার দেখ উল্টে যাবে এক্ষুনি। এই চোখ বুজেই রয়েছে।
হতে পারে দিব্যেন্দু বলেছে মদ ফদি গায়ে দিতে পারে না আমার কিছু।
না না, ও খাচ্ছিল তো, কিন্তু খাবার খেলো।
হ্যাঁ।
এ উঠ উঠ উঠ, উঠো না, উঠো না।
জলটা দিয়ে দে।
জল জল
এই চাটাও খেলো।
ভেতরে চলে যা, এই জায়গা সামনে চলে যা, সামনে চলে যা।
মিষ্টি মিষ্টি লাগছে তো। চাটছে চাটছে নাকি?
ভালো যেন এটা ভালো জানো এটা।
এইবার ভিজে ধর, এবারে ঠান্ডা
বলছি কতটা পরিমাণ দেবো? এইটা আর নাই তো, এই দেখা দেখ, নাই আর নেই,
ওতেই ঢেলে দেবে সব।
এটা নাই আর দেখ।
ওটা ওটা এটা যে একটু চা টা বলে।
আরে চা খা, চা খা।
চাটা তো খাই। হ্যাঁ ঠিক আছে, বেশি নয়, চাটা।
সিরাপটা ভালো লাগে মিষ্টি। পিতো পিতো হলে কিন্তু খেতে
আয়, আয়।
একটু টংস হয়ে যাবে।
দেখতে হবে। রাখো। দিবে তো জলটা মুখটা মুছিয়ে দেবো তো। দাও।
দাও না, দেখছো, দেখছি দু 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 চট চট করবে।
চলো, চলো।
দাঁড়াও। এই, ছেড়ে দাও। দেখছি, গায়ের উপরে নাম না।